বন্যার দিন আইলে বারে নদীর পানি, কুরবানি ঈদ আইলে বারে দাঁত খুসানি। বন্যার দিন আইলে বারে নদীর পানি, কুরবানি ঈদ আইলে বারে দাঁত খুসানি। আগে বেলা দাঁত খুসানি, বাড়ি বেলা দাঁত খুসানি, আকবার গেল দাঁত খুসানি, মুতবার গেল দাঁত খুসানি। বন্যার দিন আইলে বারে নদীর পানি, কুরবানি ঈদ আইলে বারে দাঁত খুসানি। না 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 না।
কিরে, কয়দিন ধরে লক্ষ্য করতেছি তুই কথায় কথায় গান গাস, ঘটনা কি?
কাকা, গান কেমন ভাই কই? আমার দাঁতের গুড় দিয়ে এত মাংস গেছে, না জানি কোরবানির আধা মাংস আমার দাঁতের গুড় দিয়ে গেছে।
বুঝলাম দাঁতের করতে গেছে, যাই বাড়ি পারে, কারণ মাংস তো কম খেতেছ না, আগা বেলা বাড়ি বেলা হুমালে খেতেছ। কিন্তু আমি তোর কইছি কি, তুই যে একটা গান করতেছিস কথায় কথায়, এই গান করার কারণটা কি তাই কাছে?
কাকা, তুমি তো জানো আমার ছোটবেলার থেকে খুব ইচ্ছা আমি একটা সিঙ্গার হমু।
সিঙ্গার হবো, এই ঘরের কোনো একটু ভেবে করলে সিঙ্গার হন যায়। সিঙ্গার হবার গেলে নিজে তো গান গান রাখবো, গান নিজে লেখান রাখবো, ভালো করে গান রাখবো, তারপরে সত্যি একটা গায়ক হইব।
কি যে কও না কাকা, এগুলো গান তো আমার ঠান বায়াতের খেলা। আমি ইচ্ছা করলে অনেক তোমার নিয়ে একটা গান বানিয়ে দেয় আরো।
তাই নাকি? এত বড় পন্ডিত দেখেছ, অবধি আমার নিয়ে গান বানাচ্ছে দেখি কিরকম পারস।
অবু কইতাছি তাহলে শুনো। কাকা, বুইরা হইয়া গেলা, তুমি বিয়া করবা না, আর কয়টা দিন গেলে মানুষে পার্টি দিব না। আমি কতদিন বুঝাইলাম, আমার কথা শুনলা না। বুঝছি তুমি কিপটা, তাই কি বিয়া করবা না।
থুতর গান, এখানে একটা গানের সাইজ হলো, এরকম গান করে তাতে সিঙ্গার হবো।
কাকা, আমি সিঙ্গার না হয়ে আনলাম, এটা আমার আফসোস নাই, কিন্তু তোমার যে অন্তরে বিয়া করালাম না, এটা আমার আফসোস।
তুই আফসোস করলে কি আর না করলে কি, আমার যেতুর সময় না হবো সেতুর আমি বিয়ে করবো।
কাকা, তুমি বিয়া করো বা না করো এটা তোমার ইচ্ছে, কিন্তু আমার একটা ইচ্ছা পূরণ করে দিবে কি?
তোর আবার কি ইচ্ছা পূরণ করে নেবো?
আগে কও, আমার ইচ্ছা পূরণ করে দিবা নি?
অবধি দিমনি কষে দিয়ে তোর ইচ্ছাটা।
আমার রাজু মাস্টারের কাছে এডমিশন দিয়ে দাও, আমি গান শিখব।
হ্যাঁ, রাজু মাস্টার কাছে গান শিখলে মেলা নেই না, ওর বাচ্চা যেটি মাসে গান শিখে আমি তার কাছে জিজ্ঞেছিলাম এক মাসে 5000 করে নেয়।
তোমার কেন গেছি? ছোট পোলা ঠান থেকে কম নাই, বড় মানুষের ঠান থেকে সেন 5000 নেয়,
তুমি ছোটবেলা আনলে কত নেয়?
বেশি না 2000 মান নেয়। আমার ঠান 1000 আছে, আর তুমি 1000 দিয়ে নিয়ে আমার এডমিশন দিয়ে দাও।
হায় রে আউস তোর। কবে দিমনি যা, কবে তো লাগবো?
কবে মানে আজকে না যায়, এখানে কামে বেশি দেরি করার না কেন তো?
কবে তুই এক কাম কর, তুই চোখে যায় ছাগল দুটো ভালো করে নাইরে দিয়ে গা, সন্ধ্যার সময় রাজু মাস্টার করতে আমি যা।
হাসা কইতেছো কাকা, তাহলে আমি ছাগল মেরে দেই গা, তুমি তাড়াতাড়ি কাম শেষ করে রেডি হও।
কবে যা তাহলে, হট করে আইস।
ও মা ওই গো, মা ওই গো, আজকা কয়টা ভাত খাইয়া যাও কই তোর বাজি দিয়া।
তা ওই আইলে কইয়া দিমু বাচ্চা নিচে ছিলে গো, হাইরে জোতের মা ওই তুমি গো। ও পুত্রা গো পুত্রা গো, আজকা কয়টা ভাত খাইয়া যাও কই তোর বাজা দিয়া। তোমার তা ওই আইলে কমু বাচ্চা নিচে বিলাইতে, হাইরে জোতের মা ওই তুমি গো।
মঞ্জুর ভালো আছো না? এটা আবার কেরা?
হ্যাঁ স্যার ভালো আছি। আর ওর কথা জিগাইলেন, এর নাম হলো পেতলা আসমত। আমার মেলা দিন ধরে খুশামতি করতেছে, গান শিকার বলে খুব ইচ্ছা, সেই জন্য আমরা নিয়ে এলাম।
তাই নি, গান শিখবো না মিউজিক শিখবো?
তুমি গান শিখবে না? হ্যাঁ স্যার গান শিখবো।
আগে পরে গান টান গাইছে কিনা নতুন করে শিখবো?
না স্যার, আগে পরে গান টান গাই নাই।
তাহলে আগে একটা গান গাইবার দাও, সুর গাট দেই কিরকম গাই।
ঠিক আছে স্যার। আসমত ভাই তাহলে একটা গান কও। হ্যাঁ তুমি তুই কও। রওয়া গেলে হারমোনিয়ামটা ধরে আমি গান কও।
হাই থামো, কি গান গাবে কিনা, খালি না দিয়ে আওয়াও করতেছে।
স্যার তুই ইয়ার থেকে ভালো করে কই হারবো না তো, কারণ তুই বোবা।
হেই পাগল হয়েছো না তুমি, বুবা মানুষ কেমনে করে গান শিখবো?
কে স্যার আপনি নে বলেন, আপনি বলে যে কোনো মানুষের গান শিখে পারবেন।
হেই কইছি তাই কি, তাই বলে বুবা মানুষের গান শিখেন যাবো? কোথায় পারে না
না স্যার আমি ভাবলাম কথা না কইলে কি গান বল তাহলে কই হারবো।
বুবা মানুষের গান গায় আরে না, এটাও তুমি জানো না, তাইতে তুমি সিঙ্গার হইবা। তুমি এক কাম করো, কালকে যে তোমার গান একটা প্র্যাকটিস করবার দিছিলাম সেটা আজকে শোনাও।
ঠিক আছে স্যার গাইতেছি, হারমোনিয়ামটা ধরুন না।
দশ মঞ্জুর করাইছে বোন।
কি হলো আপনি এমন করে চাই কে?
চাই থাকি মানে তোমার এই যে মোবাইলে দেখি বড় বড় স্টেজে গান গাও, হেতি না তুমি, তোমার নাম কি মঞ্জুর সিঙ্গার?
হ্যাঁ আমি তো মঞ্জুর সিঙ্গার।
আরে বল কাম হবে না রে, এতি কত বড় সিঙ্গার, বড় বড় স্টেজে গান গায়, হেতি হিক বানিছে, আর তুই নতুন করে হিকা সিঙ্গার হবি যাবে থেকে।
হে কাকা কি কও, আমার খালি তুমি এডমিশন নিয়ে দাও, এক মাসে এখানে সিঙ্গাররে আমি পাশে বলে দিই।
এখন তুই মার পেটা থেকে ভালো করে বাইরেই নাই, এখন এত বড় বড় কথা।
আচ্ছা মঞ্জুর তুমি চুপ থাকো, ছোট পোলাহান পারে বানা পারে কইছে যে তাই বলো। আচ্ছা বাবু তোমার নাম কি?
আমার নাম সিঙ্গার আরিফুল।
বাপ রে বাপ, এখন তুই এডমিশনই নিল না, নামের আগে সিঙ্গার বসিয়া বললো।
তুমি আমার দিকে ডরাইতেছো নি? তোমার দিকে বড় সিঙ্গার মু দেখে।
হ্যাঁ ডরিতাছি, ডরে তখন মুছে দিলাম।
মঞ্জুর তুমি চুপ থাকো আছে। আচ্ছা আরিফুল তুমি যে গান শিখবার আছো সারে গামা জানো?
সারি গামা, সারি গামা তো জানি না, আম গামা জানি, বড় গামা জানি।
হাই, কি করছ তুই? সারে গামা কি মিলে? আম গামা বড় গামা।
আরে ভুল, সারে গামাটা বড় একটা বস্তু, আগে তুমি ভালো করে সারে গামা শিখন লাগবো, তারপরে তুমি বড় সিঙ্গার হয়ে যাবা।
ও হবে বুঝলাম স্যার।
আচ্ছা স্যার, আপনার এনে ছোটগুলো আমার এডমিশন ফিস কত?
না না, ছোট বড় তো কোনো কথা নাই, সব এক সমানই।
তার মানে সবেরই 5000?
না, 10,000।
স্যার, আমরা একটা কাম করি, আগে সারে গামা শিখা তারপরে আমি। আরে বলবো যাই।
হ্যাঁ, এডমিশন লাগিয়ে দিবে না?
হ্যাঁ, এডমিশন লাগবো না, আগে সারে গামা শিখা তারপরে সার লাগবো।